আবু হুরায়রাহ্ "রাদিয়াল্লাহু তা আলা আনহু" হতে বর্ণিত। তিনি বলেন, একদা আমি বললাম, হে আল্লাহর রসূল, আমি একজন যুবক মানুষ। তাই আমি আমার সম্পর্কে ব্যভিচারের জড়িয়ে পড়ার আশঙ্কা করছি। অথচ কোন নারীকে বিবাহ করার আর্থিক সঙ্গতিও আমার নেই। আবূ হুরায়রাহ্ "রাদিয়াল্লাহু তা আলা আনহু" যেন খাসি হবার অনুমতি প্রার্থনা করছিলেন। আবূ হুরায়রাহ্ "রাদিয়াল্লাহু তা আলা আনহু" বলেন, এ কথা শুনে তিনি প্রত্যুত্তর না দিয়ে নীরব থাকলেন। আমি আবারও অনুরূপ প্রশ্ন করলাম। এবারও তিনি নীরব থাকলেন। সুতরাং আমি ঐরূপ প্রশ্ন করলাম, এবারও তিনি নীরব থাকলেন। আমি চতুর্থবার সেরূপ প্রশ্ন করলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আবু হুরায়রা, তোমার জন্য যা ঘটবার আছে তা আগে থেকেই তোমার ভাগ্যে নির্ধারিত হওয়ার মাধ্যমে কলম শুকিয়ে গেছে। এখন তুমি এটা জেনে খাসিও হতে পারো বা এমন ইচ্ছা পরিত্যাগও করতে পারো। বুখারী চার হাজার ছশো ছিয়াশি সনদ ছাড়া বর্ণনা করেছেন, নাসাই তিন হাজার দুশো পনেরো, সুনানুল কুবরা লিল বাইহাক্কি তেরো হাজার চারশো পঁয়ষট্টি, সহিহ আল জামি সাত হাজার আটশো বত্রিশ, মিশকাতুল মাসাবিহ আটাশি। হাদিসটির মান সহিহ। আল আনাত এ হাদিসের দ্বারা জিনা ব্যভিচার উদ্দেশ্য। আল্লামা মুহির বলেন, যা কিছু ঘটেছে এবং যা কিছু ঘটছে বা ভবিষ্যতে ঘটবে সবকিছুই অনন্তকালে নির্ধারিত। অতএব খাসিকরণ বা খোজাকরণে কোন উপকার নেই। চাইলে তুমি করতে পারো বা নাও করতে পারো। এ কথাটি খাসিকরণ বা খোজাকরণের ব্যাপারে অনুমতি নেই এবং অনর্থক একটি অঙ্গহানির কারণে অনুমতি প্রার্থনায় এটি তিরস্কার বা ভর্ৎসনা। মিরকাত।